একটু একটু বলে দাও তো।
এমন লোক নেই।
পাঁচটা বাজে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। এখন বাজে সকাল সাতটা বাইশ। আমি বেরিয়ে পড়েছি একদম রেডি আরও হয়ে, দেখতেই পাচ্ছ। তো এখন যাচ্ছি আমি তমলুকে যাব মেকআপের কাজে। শুধু আমি একা নয়, পাঁচজন মেকআপ আর্টিস্ট যাচ্ছে। অনেক বড় কন্ট্যাক্ট তো। তো যাই হোক, কথা বলতে পারছি না, হাঁপাচ্ছি প্রচণ্ড। তাড়াহুড়োর মধ্যে বাড়ি থেকে বেরোলাম, কারণ নন্দাই আরও দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, আমি গেলে তারপর যাবে। তো হ্যাঁ, যে কথা বলছিলাম, তমলুকে আজকে মেকআপের কাজ রয়েছে, পঁচিশটা পার্টি মেকআপ রয়েছে, যার জন্য পাঁচজন পাঁচটা মেকআপ আর্টিস্ট যাচ্ছে। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, বাসি ঘর ঝাঁট দিয়ে মুছে ঠাকুর পুজো আরও করে মেয়ের খাবার টাবার করে এই যে বেরোলাম। ও এত কেন হাঁপাচ্ছি কি জানি, প্রচণ্ড খিদে পাচ্ছে। ভাবছিলাম দুটো বিস্কিট খাবো, সেটাও ভুলে গেলাম তাড়াহুড়োর মধ্যে। ওরা দাঁড়িয়ে আছে বললো, সেই জন্য এলাম। তোমাদের দাদাভাইকে বলেছিলাম, বলবো ভাবছিলাম যে একটুখানি আমাকে ছেড়ে দিতে, কিন্তু ও ঘুমাচ্ছে, থাক ঘুমাক, বেকার ঘুমের ডিস্টার্ব হবে, ওই জন্য আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আদিকে মেয়েকে কোথায় রাখবো বলো তো, বাড়িতে তো কেউ নেই, যা তো গেছে বাপের বাড়িতে। আর মেয়েকে ননদের বাড়িতেও রাখতে পারবো না, ননদের ছেলে মেয়ের পরীক্ষা চলছে, ওরা স্কুলে চলে যাবে। তো তোমাদের দাদাভাইয়ের একজন বন্ধুর বাড়িতে মেয়েকে রেখে দেবো বলেছি কালকে রাত্রে, যে মেয়েকে কিছুক্ষণের জন্য রাখবে, ওর বাবাই তাড়াতাড়ি অফিস থেকে চলে আসবে বলেছে। তো দেখা যাক কী হয় না হয়। উফ, কি কষ্ট হচ্ছে, প্রচণ্ড খেতে পাচ্ছি গো। দুটো যদি বিস্কুট খেয়ে আসতাম কত ভালো হতো গো। ও পারছি না, হাঁপাচ্ছি। তো চলো, নন্দাই আসবে বললো নিতে, দিদি ওখানে দাঁড়িয়ে আছে, বললো নন্দাইকে পাঠিয়ে দিচ্ছি, কি জানি এতক্ষণ আসছে না। একটু এগিয়ে যাই, দেখা যাক কত। ও এইভাবে মেয়েকে ছেড়ে আসতে সত্যি ভীষণ কষ্ট হয়, কিন্তু কি করবো বলো তো, কিছু করার নেই। আজকে তো তেইশে মার্চ সোমবার, মানে সারা রাজ্যের বিয়ে মনে হয় আজকেই পড়েছে। মানে আমারই চেনা জানার মধ্যে ছজনের বিয়ে আজকে হচ্ছে, সেই জন্য বলছি সারা রাজ্যের বিয়ে মনে হয় আজকেই পড়েছে। ও
তো ননদ আমাকে স্কুটি করে আনতে গেছিলো, চলে এসেছি। এই যে সবাই আমার জন্যই দাঁড়িয়েছিল। চলো তাহলে গাড়িতে ওঠা যাক। চলো তাহলে আমাদের যাত্রা শুরু করা যাক। তো তোমাদেরকে তো বললাম যে আমরা পাঁচজন মেকআপ আর্টিস্ট যাচ্ছি, যেহেতু অনেক বড় কন্ট্যাক্ট, অনেকজনই মেকআপ করবে, সেই জন্যই পাঁচজন যাচ্ছি। আর এই প্রথমবার আমি এত দূরে মেকআপ করতে যাচ্ছি। শুধু আমি নই, আমার ননদও এই প্রথমবার এত দূরে যাচ্ছে। আসলে তমলুকে আমার একজন দাদা থাকে, ওনার রিলেটিভসে এই কন্ট্যাক্টটা আমরা পেয়েছি। যাই হোক, ভালো কথা। চলো আমাদের মেকআপ আর্টিস্টদেরকেও তোমাদের সাথে একটুখানি পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে সকলে তোমাদেরকে হ্যালো হ্যালো করে দিচ্ছে।
বেশ আনন্দ মজা করেই আমরা যাচ্ছি, সেটা তো তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো। যাই হোক, আমার তো প্রচণ্ড খিদে পাচ্ছে, সেই সকাল থেকেই আমার খিদে পাচ্ছে, আর টিফিনও তো করতে হবে, সেই জন্য আমরা কোথায় টিফিনটা করব দেখছিলাম। আর এই যে শুভদা দেখতে পাচ্ছ যাকে, উনি বললেন যে পেটাই পরোটা ছাড়া আর কিছুই খাবেন না। রাস্তায় দোকানগুলো দেখে দেখে আসলাম, কিন্তু কোথাও পেটাই পরোটা পাচ্ছিলাম না। তো এই দোকানে পেটাই পরোটা হচ্ছে দেখে গাড়িটা থামালাম। এটা ওই ধুলাগড়ের আগে হবে আর কি। তো পেটাই পরোটা অর্ডার করে দিয়েছি, আসুক তারপরে খাবো।
চাটা চাইলাম তো, চাটা খাবো, মাথা ধরেছে চাটা।
তো পেটাই পরোটা আর চা খেয়ে আবার উঠে পড়লাম গাড়িতে। চলো একদম ব্রাইটের বাড়ি থেকে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমরা বেশ গান শুনতে শুনতে আনন্দ মজা করে যাচ্ছি। এই প্রথমবার এনাদের সাথে আমার পরিচয়, বাট ভীষণ ভীষণ ভালো লাগছিল। মানে সবাই মানে ফ্রাঙ্কলি কথা বলছে, খুব ভালো কাটিয়েছি আর কি। তো যাই হোক, আমার না আসার কথা ছিল না, যেহেতু যা বাড়িতে নেই, মেয়েকে কোথায় রাখবো না রাখবো, সেই জন্য আসার কথা ছিল না। তার দিদিকে নাও বলেছিলাম, কিন্তু দিদি বললো যে যেতেই হবে, আর কিছু করার নেই, আমি মানে এই মুহূর্তে আর মেকআপ আর্টিস্ট পাবো না, তোকে যেতেই হবে। যার জন্য আমি বাধ্য হয়ে বাধ্য হয়ে এলাম। অনেক খুঁজে খুঁজে ব্রাইটের বাড়িতে চলে এসেছি। আসলে মানে মেন রাস্তা থেকে তো অনেক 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 ভেতরে, যার জন্য একটু অসুবিধা হয়েছিল গাড়িটা নিয়ে আসতে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি। এই যে গাড়ি থেকে সব লাগেজ আরও বার করা হচ্ছে। তো চলো যাওয়া যাক, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ভিড় বাড়াই, প্যাকেটে যা যা থাকে একটু ঘুরে টুরে পাচ্ছি নেশা করে নিয়ে আসি। ব্লগ করো তাড়াতাড়ি।
ওই তো তোমাকে বস,
Hello guys, welcome back to my channel.
আমি এখন
Makeup artist, makeup artist.
ঘরে একা না, সুজিতা কই? ও সুজিতা পেছনে আসছে। ওই যে ওরা আবার ওখানে বসে।
বরের বাড়িতে সেই সময় গায়ে হলুদের রিচুয়ালস আরও হচ্ছিলো। তো আমাদেরকে বললো যে কিছুক্ষণ এই ড্রয়িং রুমে বসতে, তারপরে ওনারা একটা রুমের ব্যবস্থা করবেন। তো আমরা সোফাতে বসলাম। তো সঙ্গে সঙ্গে আমাদের জন্য জল মিষ্টির ব্যবস্থা করলো। মিষ্টি আমরা বারণ করে দিয়েছিলাম, শুধু জলটাই খেলাম। তার ঠিক পাঁচ দশ মিনিটও যায়নি, আবার আমাদের জন্য কফিও নিয়ে এলো। তো কেউ কেউ কফি খেয়েছে, কেউ কেউ কফি খায়নি। তো তো কফি আরও খেয়ে আমাদেরকে একটা রুম দিলে গিয়ে শান্তি, মানে আমরা একটু রিল্যাক্সড হবো আর কি, মানে ওয়াশরুম যেতে হবে, মানে ফ্রেশ হতে হবে মোটামুটি। সেই সকাল থেকে বেরিয়েছিলাম না, কেমন একটা লাগছে, ভালো লাগছে না। তো ফ্রেশ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কোনো কিছুই ভালো লাগবে না। তো পনেরো কুড়ি মিনিট পরে আমাদেরকে এই রুমটা দিয়ে দিলেন। তো রুমে এসে দেখি এই ব্ল্যাঙ্কেটটা অগোছালো অবস্থায় পড়ে রয়েছিল, তাই এই যে শুভদা ব্ল্যাঙ্কেটটাকে এখন ভাঁজ করে নিচ্ছে ভালো করে। তাই আমরা ওকে ওর পেছনে লাগছিলাম যে তুমি এই ব্ল্যাঙ্কেট ভাঁজ করতে এসছো, বলছে কী করবো বল, এইভাবে পড়ে আছে, তো এইভাবে কি রাখা যায়, সেই জন্য আমি ভাঁজ করে নিচ্ছি। তো ওকে এইসব বলে আমরা হাসাহাসি করছিলাম, এই আর কি করছিলাম। আর চলো বারান্দাটা তোমাদেরকে একটু দেখাই, মানে ব্যালকনিটা। ব্যালকনিটা দেখো কত সুন্দর না, বেশ ভালো লাগছে, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর ব্যালকনির গায়ে দেখো বেল গাছ রয়েছে, তো বেল হয়েছে ভালো বড় বড়। তো আমার ননদ বলছে তুলে নেবো বেলটা, আমি বললাম হ্যাঁ তুলে নাও, কী আর হবে, কিছুই হবে না, বেল তুলে কি কিছু বলবে? বলছে না না বাবা তুলবো না। তো এইসব আমাদের কথাবার্তা আরও হচ্ছিলো। ব্যালকনিটা কিন্তু বেশ পছন্দ হয়েছে আমার, তাই না, কি সুন্দর লাগছে। আর ওনাদের এমনি ঘরটারও বেশ সুন্দর লাগছে দেখতে। আর এদিকে দেখো আরেকজন মেকআপ আর্টিস্ট, ইনার নাম হলো তানিয়া। তো ও কি করছে ওনাদের এই তত্ত্বভত্ত নিয়ে একটু দেখাচ্ছে, মানে একটু পোজ দিয়ে ফটো আরও তুলছিল। তো যাই হোক আমরা খুব হাসাহাসি করছিলাম আর কি।
আমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছি।
হ্যাঁ
সুতপাদির সৈন্য দল।
হ্যাঁ এটা পোজ। ঠিক আছে ঠিক আছে। ম্যাডামের মাথায় অনেক টেনশন।
রুমটা পেয়ে কি শান্তি হলো। তো যাই হোক এখন আমরা সবাই ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নেওয়ার পর যে যার মতো করে রেস্ট নিচ্ছি। কেউ কেউ আবার ঘুমিয়ে পড়েছে আর আমরা এমনি জেগে রয়েছি, কথাবার্তা বলছিলাম। আসলে অনেকটা জার্নি হয়েছে, তাছাড়া অনেকটা ভোরেও ওঠাও হয়েছে, যার জন্য প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। রেস্টও নিতেই হবে, রেস্ট না নিলে কাজ করার এনার্জি আসবে না। আমরা অনেক অ্যাডভান্সে পৌঁছে গেছিলাম, দশটা চল্লিশের সময় পৌঁছে গেছিলাম। তো ওনারা বলে দিয়েছিলেন যে আমরা আর তিনটে সাড়ে তিনটে কমে মেকআপে বসতে পারবো না। তো যাই হোক আমরা বেশ অনেকক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি। এখন বাজে পৌনে একটা মতো। ওনাদেরকে বললাম যে আপনাদের শাড়িগুলো দিয়ে যান, আমরা পিন আপ করে রেখে দেবো। তো ওনারা কেউ কেউ শাড়ি দিয়ে গেছিলেন, সেগুলো আমরা পিন আপ করে নিলাম। আর এদিকে সব মেকআপের জিনিসপত্র বার করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আমি বসে বসে ওই হেয়ারের জিনিসপত্রগুলো ঠিক করছি, এই যে রাবারের মধ্যে ক্লিপারও লাগিয়ে রেখে দিলাম, মানে কাজগুলো একটু এগিয়ে রাখছি যাতে আমি তাড়াতাড়ি করে হেয়ারগুলো করে নিতে পারি। তো এখন বাজে পৌনে দুটো মতো। ওনারা বললেন যে লাঞ্চ করে নিতে, তাই জন্য আমরা চলে এলাম লাঞ্চ করতে। আর সত্যিও লাঞ্চ করে নিয়ে একদম মেকআপের কাজে বসাই ভালো, কারণ কাজ করতে করতে খেতে আসা কখনোই সম্ভব নয়। ওই জন্যই ভাবলাম যে একদম খাওয়া দাওয়া করে মেকআপ শুরু করব।
এখন খেয়ে নেবো।
খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো।
কাজ কাজ করবে।
তো লাঞ্চে কী কী ছিল পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে করতে পারছিলাম না, কারণ সবাই আমাকে তাকাচ্ছিলো, কেমন একটা আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো ওই কারণে। তো চলো কী কী হয়েছে একটু বলে দিই। আলু উচ্ছে ভাজা, ডাল, পনিরের তরকারি, ফুলকপি রোস্ট, আর সঙ্গে ছিল দই কাতলা, আর ছিল চাটনি।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন বাজে দুটো বাজতে দশ মিনিট বাকি। এখনও পর্যন্ত কেউ আসেনি, সব নাকি খাওয়া দাওয়া করে আসবে। কখন আসবে না আসবে জানি না, হয়তো হতে পারে যে সবাই একসঙ্গেই ঢুকবে। তো কী করে হবে কী হবে জানি না, সবাই যদি একসঙ্গে ঢুকে তাহলে কী করে হবে। বললাম যে চার পাঁচজন করে আসো, এক এক করে করবো, তারপরে ওদের হয়ে গেলে আবার চার পাঁচজন করে আসবে। ওরা বলছে হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, খেতে যাচ্ছি যাচ্ছি করছে, সে কখন থেকে যাচ্ছি যাচ্ছি করছে, কিন্তু কেউ এখনও আসেনি। তো আমি একটু এই খাওয়া দাওয়া করে হাঁটাচলা করছি বারান্দায়। বারান্দাটা বেশ ভালো আর অনেকটা বড়। তো যাই হোক, এদের মন্দিরও আছে জানো, এতক্ষণ দেখেছিলাম না এই বারান্দায় আসতে, এখন দেখলাম। এর আগেও বারান্দায় এসে তখন অতটা খেয়াল করিনি, এখন খেয়াল করছি। এই দেখো মন্দির দেখেছো, শিবের মন্দির। এখন বসে একটু রেস্ট নেওয়া হবে, কারণ এই খাওয়া দাওয়া করে এসে একটু রেস্ট নিলেও ভালো হবে। ততক্ষণে ওরা আসুক, কী করা যায়, কখন শুরু করবো না করবো কি জানি। আমাদের মাথায় সবার খুব টেনশন হচ্ছে যে কখন কী করবো না করবো।
অ্যাট লাস্ট মেকআপ শুরু করলাম তিনটে পাঁচে। এই যে দুজনকে দেখতে পাচ্ছ, এনারা দুজন মা মেয়ে। আর এই যে সবুজ কালারের শাড়ি পরে আছে যিনি, উনি হলেন এই বাড়ির বৌমা। ওনার নাকি বিয়ে হয়েছে এই এক বছর আগে। তো বিয়ে করে চলে গেছিলেন জার্মানে, জার্মান থেকে এই এলেন এক বছর পরে। তো যাই হোক, এখানেও আরও দুজন বসে গেছিলো, ওনাদের হেয়ার করা শুরু করে দিয়েছি। হেয়ারটা করার পর মেকআপ করবে। আমিও একজনের হেয়ার করছিলাম, বেসিক্যালি আমি হেয়ারটাই করি। তো যাই হোক, আমার ভিডিও করিনি, কারণ আমার ভিডিও করার মতো কেউ ছিল না, সবাই কাজে ব্যস্ত ছিল। আর বাইরের কাউকে যে বলবো আমার ভিডিও করে দিতে, সেটাও হয় না, যার জন্য আমার ভিডিও আমি করতে পারিনি। বাকি সবার ভিডিও আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। তো বেশিরভাগই মানে এরকম টাইপের বয়স্করাই মেকআপ করেছেন, আর সবাই খুব নর্মাল মেকআপ চেয়েছিল। আর সবাইকে দেখতে সত্যি ভীষণ সুন্দর, মানে একদমই অল্প টাচ আপ দিতে হচ্ছে। এই যে হেয়ারটা, এটা আমি করেছি। পেছনে উনি চেয়েছিলেন যে ওই রকম ফ্লাওয়ারটা লাগাতে, আমি ওই রকমই লাগিয়ে দিয়েছি। তো ওনার মেকআপ হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছে। সবাইকে সত্যি দেখতে খুব সুন্দর আর খুবই ফর্সা, মানে অল্প মেকআপ করলেই হয়ে যাচ্ছে। আর ওনারা প্রথম থেকেই বলে দিয়েছেন যে একদম ন্যাচারাল সাজবে, একটু উগ্র সাজবেন না বলেই দিয়েছেন। তো সবাইকে একদম সিম্পল নর্মালি সাজানো হচ্ছে। আর ইনি যেহেতু নতুন, মানে সবে মাত্র বিয়ে হয়েছে, এক বছর হয়েছে, তাই এনাকে একটু সাজানো হবে ব্রাইডের মতো। তো তোমরা দেখতে থাকো আস্তে আস্তে করে ওনাকে কিভাবে সাজাচ্ছে না সাজাচ্ছে। উনি যেভাবেই হেয়ারস্টাইল বলেছিলেন ওইভাবে হেয়ারস্টাইল করে দেওয়া হয়েছে। মেসি হেয়ারস্টাইল চেয়েছেন, তো হেয়ারস্টাইলে উনি খুবই খুশি হয়েছেন। তো এখনও প্রায় অনেকেরই হয়ে গেছে মেকআপ, আর কিছু জনের মেকআপ চলছে আস্তে আস্তে করে। যেহেতু আমরা এতজন ছিলাম তাই কোনো অসুবিধা হয়নি। একজন ক্রিম্পিং করছে, একজন হেয়ারস্টাইল করছে, একজন মেকআপ করে নিচ্ছে, মানে ঝটপট করে কাজ করে নিচ্ছে।
কোনো অসুবিধাই হয়নি। আমরা যে টেনশানটা করেছিলাম যে এত বেলায় বসছে, এতজনের মেকআপ কী করে করব না করব, তো সেটা নিয়ে কোনো প্রবলেমই হয়নি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর ইনি হলেন ছেলের মা, এই যে লাল শাড়ি যিনি পরে আছেন উনি হলেন ছেলের মা। তো উনি বলছেন যে আমাকে একদম একদম একদমই সিম্পল মেকআপ করে দেবেন, একটুও কাজল লাগাবেন না, শ্যাডো লাগাবেন না, কিচ্ছু না, জাস্ট সিম্পল আমাকে মেকআপ করে দেবেন, আমি ছেলের মা তো বেশি সাজলে ভালো লাগবে না, আমার তো বয়স হয়ে গেছে, মানে এইসব বলছেন। তারপরে বর বসে গেছিলো মেকআপ করতে, কারণ বর বেরোবে ছটার সময়। আর আমাদের মেকআপ প্রায় হয়ে গেছে, আর কিছুজন বাকি রয়েছে। তো বর বলছিল যে কেমন কতটা কি মেকআপ করতে হবে না করতে হবে। তো দেখতে বেশ সুন্দর বরকে, শুধু বরকেই নয় প্রত্যেকজনকেই দেখতে সুন্দর। আর এদিকে এনার ফ্লাওয়ার লাগানো হয়েছিল, এনাকে তো পুরো ব্রাইডের মতো সাজানো হয়েছিল, দেখতে ভীষণই সুন্দর লাগছিল। দেখতে যেমন সুন্দর, ওনার ব্যবহারটাও ততটাই সুন্দর। এখানে বরের ধুতি আর সব ঠিকঠাক করা হচ্ছিল। আর জানো তো বরের পুরো ফ্যামিলি সকলে, সকলে নয়, মা বাবা মা বাদে সবাই জার্মানিতে থাকেন। ইনি হলেন বরের বৌদি, মানে মেজো বৌদি। বরের তিন ভাই জার্মানিতে থাকেন আর বউগুলোও জার্মানিতে থাকেন। তারপরে কাকা তুতো, কাকা তো জ্যাঠতুতো সব ভাইরা নাকি, সবাই নাকি জার্মানিতে থাকেন। আর কেউ বা ডাক্তার, মানে এইরকম ফ্যামিলি। এই হোক, এনাদের থেকে যে এত ভালো ব্যবহার পাবো এটা আশাই করিনি। আর এখানে বরের মামারা সব রেডি হচ্ছেন, হালকা করে মেকআপ আর করে নিয়েছেন। বরের মেকআপ তো হয়ে গেছে, তারপরে বরের মামাদের মেকআপও হয়ে গেছে। এখন বরের দু ভাইয়ের মেকআপ হচ্ছে, আর এখানে দু বৌদি দাঁড়িয়ে আছে বরের মেকআপ কেমন কি হচ্ছে সেটা দেখার জন্য। আর ইনি হলেন একজন ডাক্তার, নিউরোলজিস্ট ডাক্তার। এনার মেকআপটা আমিই করেছিলাম শুরু, শেষটা শুভদা করলো।
তো মেকআপ মোটামুটি ডান, প্রায় মনে হয় বাইশ জন মতো করেছে ছেলে মেয়ে মিলে। তো যাই হোক, আর একজনের বাকি রয়েছে ওর। তো আমি এদিকে সব প্রোডাক্ট আরও গুছিয়ে ফেলেছি কিছুটা, আর কিছুটা রয়েছে। এগুলো তো সব ফুল, অনেক ফুল বেশি হয়েছে। তো যাই হোক, চলো এখন বাজে ছটা আঠাশ।
মেকআপ ডান পুরোপুরি, এখন বাজে সাতটা পাঁচ মতো। আমরা লাগেজ আরও গুছিয়ে নিয়ে নিচে চলে এসেছি, দিদি পেমেন্ট নিচ্ছে, আর আমি এদিকে তোমাদেরকে দেখাতে চলে এলাম প্যান্ডেলটা কেমন কি হয়েছে না হয়েছে। আর ওনাদের যে একটা মন্দির ছিল, সেই মন্দিরে কি ঠাকুর আছে না আছে ওরা দেখাবো বলে তোমাদেরকে মানে নিয়ে এলাম, বাট মন্দির বন্ধ ছিল, দেখাতে পারলাম না, আমিও দেখতে পারলাম না। আর সামনেটা দেখো এইভাবেই সাজিয়েছিল, বেশ সুন্দর লাগছে। তো যাই হোক, পেমেন্টটা নিয়ে নেবো, তারপরে চাটা খেয়ে এখান থেকে বেরিয়ে যাব।
তো বাড়িতে এলাম ওই দশটা চল্লিশে নাগাদ, অনেকটাই লেট হয়ে গেছে, কারণ রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, প্রায় এক ঘন্টা মতো আমরা জ্যামে আটকে পড়েছিলাম। তো যাই হোক, এসে ফ্রেশ হলাম, একদম স্নান টান করে নিয়েছি। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, আসলে বুঝতে পারছো সকাল থেকে একটা জার্নি রয়েছে, যার জন্য মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। আর আমার তো এমনি দুপুরবেলা না ঘুমালে যন্ত্রণা করেই স্বাভাবিক। তো এখন খাওয়া দাবার খেয়ে একটু ওষুধ খাবো, ওষুধ খেয়ে শুয়ে পড়বো। হাত আরও প্রচণ্ড যন্ত্রণা করছে, ভালো লাগছে না, মানে টায়ার্ড লাগছে আর কি। কিন্তু হ্যাঁ, আজকে কিন্তু আমরা বেশ আনন্দ মজা করে কাজটা করেছি, আর ক্লায়েন্টগুলো সত্যি খুব ভালো।
বয়স্করা ছিলেন, মানে বেশি খাটতেও হয়নি কিছু না, খুব ভালো লেগেছে আর কি আজকে মেকআপে কাজ করে। যাই হোক চলো, আজকে একটা অন্যরকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।